আপনি আমাদের যে আন্দোলনটা আন্দোলনটা শুরুতেই আপনি দেখবেন বৈষম্য বিরোধী আন্দোলন লেখা তাই আমরা সবার প্রথমে যে জিনিসটা আমরা চাই এটা হচ্ছে বৈষম্য বিরোধী সেটা ধর্ম হোক বর্ণ হোক যে কোনো বিষয় হোক আপনি দেখবেন যে ধর্ম নিয়ে বর্তমানে বিভিন্ন রকম সমস্যা তৈরি করার সৃষ্টি করেছে কিন্তু দেখবেন ওই মুহূর্তে সাথে সাথে আমরা স্টুডেন্ট সমাজ সাথে সাথে মাঠে নেমে হচ্ছে যে আমরা দিন রাত হচ্ছে পাহারা দিছি মন্দিরে গিয়ে তারপরে একই সাথে হচ্ছে যে বিভিন্নভাবে আমরা যতটুকু সম্ভব শিবAppContext কোনো কোনো বৈষম্য না সৃষ্টি হয় এই বৈষম্যের কারণে আজকে বাংলাদেশে নানান রকমের দুর্নীতি হচ্ছে যদি এই বৈষম্যটা কমে আসে বর্ণ নিয়ে দেখবেন সাদা কালোর যে তফাতটা তৈরি হয় বর্তমানে এটা নিয়ে যদি কমে আসে এই জাতি নিয়ে যদি কমে আসে বৈষম্যটা তাহলেই মনে হয় দেশটা অনেক সুন্দর হয়ে যাবে এই বৈষম্যটা থেকে জি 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 এটা আসলে কিছু করবে এখানে হচ্ছে আমরা স্টুডেন্ট সমাজ শুরু থেকে হচ্ছে কি বৈষম্যের বিরুদ্ধে আমরা বারবার বলছি বৈষম্যের বিরুদ্ধে হচ্ছে আমরা আন্দোলন করছি এখন আমাদের এই আন্দোলনটাকে যাতে বিফলে না হয় তার জন্য শুরু থেকে নানা চক্র নানাভাবে হচ্ছে কি দূর করেছি কিন্তু এই জন্য আমরা সবসময় সচর থেকেছি যাতে করে কোনো আমাদেরকে নিয়ে নিতে আমাদেরকে নিয়ে যেন কোনো হচ্ছে কি ক্রিটিসিজম না হয় কারণে আমরা শুরু থেকে হচ্ছে কি সজাগ ছিলাম আমরা যে মানুষের কাছ থেকে যারা আশা করিনি মানুষ এত সুন্দর করে আমাদের শিক্ষার্থীদের সাথে তারা কেমন বাংলাদেশ আশা করছেন তারা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গনে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এখানে তারা মোমবাতি প্রদীপ জ্বালিয়ে তারা স্মরণ করেছেন তাদেরকে আমরা আমরা আরো দু একজনের সাথে কথা বলবো যে তারা ইতিমধ্যে যে তারা এই সিলেটের বিভিন্ন পয়েন্টে আমরা দেখছি ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন এটা কেমন ভাবে দেখছেন আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এবং এই মুহূর্তে আমরা দেখছি কেন্দ্রীয় শহীদ মিনার অনেক শিক্ষার্থীরা এখানে জুড়ে হয়েছেন এবং তারা এখানে রয়েছেন ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন নগরকে শৃঙ্খল ভাবে চলাফেরা করে আসলে আমাদের অত্যন্ত ভালো লাগতেছে আমরা ছাত্রছাত্রীরা দেশ স্বাধীন করেছি দেশের দায়িত্ব নিয়েছি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে আমরা শিক্ষার্থীরা নগরীর গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে যেখানে বেশি জ্যাম লেগে যায় আমরা ওইখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি আর ময়লা আবর্জনা আমরা পরিষ্কার করতেছি আসলে অত্যন্ত ভালো লাগতেছে মানুষ আমাদেরকে খুব সহায়তা করতেছে কেউ খাবার নিয়ে আসতেছে কেউ পানি নিয়ে আসতেছে আসলে অনেক ভালো লাগতেছে আমি ছাত্র সমন্বয়ক দুই ভাই যারা মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন আমার নাহিদ ভাই এবং সজীব ভাই তাদেরকে আমি বিন্দু অনুরোধ জানাবো আমরা ইতিমধ্যে অনেকের বক্তব্য নিয়েছি তারা কেমন বাংলাদেশ আশা করছেন এবং তারা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গনে আমরা দেখছি আজকে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে তারা প্রদীপ জ্বালিয়েছেন এখানে জ্বালিয়ে কিন্তু তারা আলোকিত করছেন আমরা একজন শিক্ষকের সাথে কথা বলতে চাই কেমন হয়েছেন আপনি আমি ভালো আছি আমার এই ছাত্র হ্যাঁ বাংলাদেশ সুন্দর বাংলাদেশ যেভাবে আশা করছি সেভাবে পেয়েছি এই ছাত্র জনতা এই দেশে এই দেশটাই এড়ে নতুন ভাবে গড়িয়ে দিচ্ছে যদি ছাত্র জনতা না তাহলে দেশ এরকম হইত না তারা খুব রুখে দাঁড়াই ছিল ছাত্র জনতার এই যে কৃতিত্ব আর যারা শহীদ হয়েছেন আন্দোলনের যে বৈষম্য বিরোধী বাংলাদেশ ছাত্র আন্দোলন সেটা তাদের নাম যেন স্বর্ণাক্ষরে তখন ইতিহাসের পাতা আমরা দেখতাম যে ইতিহাসের পাতায় এই নতুন বাংলাদেশ নতুন করে গড়া হয়েছে এই ছাত্ররা তাদের বিনিময় রক্ষার বিনিময়ে ধন্যবাদ আপনাকে ইতিমধ্যে